ভীষণ টেস্টি এবং হেলদি একটা রেসিপি নিয়ে চলে এসেছি। হ্যালো এভরিওয়ান, আমি মিনতি সরকার। আজকে নিয়ে এসেছি চিকেন স্টু কী করে বানাতে হয়। তো প্রথমে আমি চিকেনটাকে লেবুর রস, নুন এবং একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে মেখে রেখে দেবো 10 মিনিটের জন্য। তারপর সবজিগুলোকে কেটে নিব। তোমরা চাইলে যে কোনো সবজি দিতে পারো, বাট আমি এখানে সবজি দিচ্ছি আলু, একটু গাজর, টমেটো, বটবটি, পেঁয়াজ আর কোয়াশ। তো কড়াইটা বসিয়ে নেব। কড়াইটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব তেল। তেলের মধ্যে সবজিগুলোকে একে একে সব সবজিগুলোকে ভেজে নেব। ভেজে নিয়ে একটু হালকা ভেজে নেওয়ার পর সেই সবজির মধ্যে পেঁয়াজ আর টমেটোটাকে পরে দিব, কারণ কি না হলে বেশি গলে যাবে। আর এই চিকেন স্টুতে সবজিগুলো গলে গেলে একদম ভালো লাগে না খেতে। তো হালকা ভেজে নেওয়ার পর আমি সবজিগুলোকে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে সেই তেলের মধ্যে চিকেনটাকে একটু ভেজে নেব। বেশি সময় না, 5 মিনিটের জন্য ভাজবে। ভেজে নেওয়ার পর যে তেলটা থাকবে ওই তেলের মধ্যে গোটা গরম মশলা এবং কাঁচা লঙ্কা, আদা, রসুন বাটাটাকে দিয়ে দেব। দিয়ে দিয়ে সেখানে আমি চিকেনগুলোকে দিয়ে দেব এবং সবজিগুলো একসাথে দিয়ে একটু কষিয়ে নেওয়ার পর গরম জল দিয়ে দেব। গরম জলটা দিয়ে দিলে কি হয়, সবজিগুলোও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় এবং চিকেনটাও ছিবড়ে হয় না। তারপর আমি একটু বাটার এবং গোলমরিচ দিয়ে নামিয়ে নিয়েছি। তোমরা বলো সবাই কেমন হয়েছে রেসিপিটা। Thank you.